ভাঙড়ে ছিনতাইকারীর গুলিতে আহত সবজি ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের উত্তর কাশীপুর থানার বেলেদানা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বামুনিয়া এলাকার এক সবজি ব্যবসায়ী রাত একটা নাগাদ বেলেদানা বাজারে সবজি কিনতে যাচ্ছিলেন। আর সেই সময় বাজারের কিছু দূর আগেই এক দুষ্কৃতী তাকে আটকায়। এরপর তার কাছ থেকে ষোলো হাজার টাকা ছিনতাই করে নিয়ে যায় এবং ওই সবজি ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি করে এবং ঘটনায় গুরুতর আহত হয়েছে সবজি ব্যবসায়ী। বর্তমানে আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। তবে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে উত্তর কাশীপুর থানার police. Bureau report, I C T V news Bangla.
ওই পুলিশ এসেছে কেন, সকালবেলা উঠে শুনলাম ওখানে গুলি চলেছে, একজন হাতে লেগেছে, হসপিটালে ভর্তি। এটাই
কখন হয়েছে এই ঘটনাটা?
কেউ বলছে আটটার সময়, কেউ বলছে দেড়টার সময়, কেউ বলছে দুটোর সময়, যে যেরকম বলছে।
রাতেই হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা,
এইখানে তোমার ওই ছটা সবজিওয়ালা যাচ্ছিলো, সবজিওয়ালা মাল কিনতে যাচ্ছিলো, হঠাৎ ওরে তোমার তিনজনা ধাওয়া করে এসে ওকে পয়সা কড়ি কেড়ে এলে ওকে গুলি করলো।
কারা করেছে?
কারা করেছে বলবো কীভাবে, কারা করেছে? ও তোমার চোর ডাকাতরা করেছে। এখানে কোনো তোমার সিসি ক্যামেরার ব্যবস্থা নেই, ক্যামেরা রয়েছে সব মোড়ে রয়েছে ক্যামেরা, মোড়ে থাকলে তো হবে না। এখানে লাইট ফাইট একটু থাকলে একটু আমাদের সুবিধা হয়। এখানকার লোক সব ভয় তাড়াছি, এরকম জীবনে হয়নি, এতদিন জঙ্গল ছিল এখানে, কোনো দিন অসুবিধা হয়নি।
এখন তো এখন তো ভাঙড়ে পুরো
এখানে মানুষ অনেক আতঙ্কে আছে সব, এরা তো ভয়ে তো ফাঁকায় বেরোতে পারছে না। এখানে তো ফাঁকা জায়গায় বাড়ি, এরা তো ভয়েতে ফাঁকায় কেউ বাড়াতে পারে না, এখানে তো বাড়ি পাতলা।
পুলিশ হাতে টহল দেয় না এই এলাকাগুলো?
পুলিশ টল দেয় মাঝে সাঝে, তা আসে মাঝে সাঝে, ওই পুলিশের তো দেখাই যায় না। কাল ধরো একজনা ফোন করে দিয়েছে, তা সে দু ঘন্টা পরে পুলিশ আসে।
কটার দিকে ঘটেছে এরকম অনুমান করছেন?
ও রাত দেড়টার দিকে।
লোকটার কোনো শত্রুতা ছিল, চেনেন?
না, ও সব বলতে পারবো না, ওর বাড়ি তো সেই কামরার মাঠে, বাড়ি তো অনেক দূরে।
পুলিশ বলছে সাদা স্কুটিতে চেপে এসে তিনজন ছিল।
হ্যাঁ, ওরা সাদা স্কুটি করে এসে, যে ওই যার গুলি করেছে সেও বলছিল সাদা স্কুটি করে এসে এসে তাকে গুলি করেছে।
ওই লোকের সঙ্গে আপনার কথা হয়েছে যার গুলি লেগেছে?
হুম, ওর সঙ্গে কথা হয়েছিল, ওর সঙ্গে কথা হয়েছে, বলে গুলি করে না, ও চিনতে পারি না, মাফলার পরেছিল না, মাফলার পরেছিল, ও চিনতে পারিনি, চিনতে পারিনি।
ও কি বলছিল, চেনেন? আপনিও কৃষক?
হ্যাঁ,
রাতে তাহলে তো আপনাদের এই মাঠে ঘাটে আসতে তো ভয় লাগবে।
কী করবো এখন, আমাদের কিছু করার নেই এই পরিস্থিতি। এখন যদি যদি এখানে কোনো ক্যামেরা লাইট টাইট যদি একটু ব্যবস্থা করে তাহলে আমাদের সুবিধা হবে, আর যদি না করে।
রাত নামলেই রাত নামলেই কি পুরো অন্ধকার নেমে যায়?
হ্যাঁ, এখানে অন্ধকার, এখানে এখানে প্রচুর অন্ধকার।
কি নাম আপনার?
আমিরুল সাঁপুই।
কৃষক।
হ্যাঁ।
ওই যে যা শোনা যাচ্ছে তাই।
কি হয় ওনার? কি হয় ওনার আপনার?
আমার হাজব্যান্ড,
আচ্ছা, কি করেন উনি?
উনি ব্যবসা করে সবজি।
নাম কি?
চিত্ত ঘোষ।
তো আপনার কাল রাতে হঠাৎ করে কী খবর শুনলেন একটু যদি বলেন।
ওই যে কাল ফোন করলো যে কে ওইসব জিনিসপত্র নিয়ে এসেছে, চলে গিয়েছে আর গুলি করে পালিয়েছে।
হুম,
কারা করতে পারে বলে মনে করছেন?
তা বলতে পারবো না।
কোনো শত্রুতা ছিল এর আগে বা কেউ এরকম?
শত্রু তো অনেক আছে, কার নাম করবো আন্দাজে?
সবজি ব্যবসা করে?
হ্যাঁ,
কোন জমি জায়গা নিয়ে কোনো দ্বন্দ্ব বা এরকম কিছু ব্যাপার?
সে তো জমি জায়গা থাকলে ঝামেলা হবে, সে তো হতেই পারে। শত্রু আছে, কত শত্রু আছে, এবার কার নাম করবো আন্দাজে? আমি না জানলে আন্দাজে কার নাম করবো?
হুম হুম
এই তিন বছর ব্যবসা করছে আজ, কোনো দিন এরকম সমস্যা হয়নি।
কাছে কি টাকা পয়সা ছিল?
হ্যাঁ, ওই যে সবজি কেনার যে টাকাটা ছিল সেটাই,
আচ্ছা, কোথায় সবজি ব্যবসা করে?
ওই যে কলকাতা।
কলকাতায় নিয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, কাল কি ফিরছিল না কলকাতা দিকে যাচ্ছিল?
কিসে করে ফিরছিলেন?
বার বাড়িতে বার হয়েছে।
আচ্ছা, সবজি কিনে এলে আর কি কলকাতায় যাওয়ার উদ্দেশ্যে রওনা ছিল।
হুম,
কটার দিক ঘটেছে জানেন? খবর পেয়েছিলেন?
তখন একটা বাজে,
এখন কি অবস্থা, কোথায় আছে?
এখন হসপিটালে আছে।